ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকের আমার শরীরটা এমনিতেই ভালো নেই। আজকে দেখো আমি কি কি রান্না করেছি। এটা হচ্ছে ভেন্ডি আলু দিয়ে, যাকে বলে যে ডালের বড়িটা, মানে যে ডালে যে যে শীত বর্ষা শীতকালে যে বড়িটা দেওয়া হয় সেই বড়ি দিয়ে চচ্চড়ি করেছি। দেখো, তোমরা প্লিজ ভিডিওটা কেউ ঠেলে যাবে না, প্লিজ মানে ভিডিওটা দেখবে। আর এইটা হচ্ছে দেখো তোমাদের একটা, এটা হচ্ছে এই মাছটা হচ্ছে বোম মাছ। বোম মাছ, বোমের মাছটা দেখছো কালার দেখছো লালচি মতো। ওই বোম মাছটা একটু টক, মানে টক টক মতো লাগে, মাছটা খেতে খুব সুন্দর লাগে। আর তো মাংসর মতো মানে ছিবড়ে ছিবড়ে মতো লাগে। এই দেখো এই মাছটা ঝাল করেছি, কেননা আমার মানে ট্রলারে গিয়েছিল, আমি যে বাড়ি থাকি সেই জ্যাঠামশাই ট্রলার থেকে এনেছিল। ওই বড়, খুব বড় মাছটা এনেছিল কেটে, আর এত বড় বড় পিস ছিল, আমি ছোটো ছোটো পিস করেছি। আর এইটা হচ্ছে কাঁকড়া চচ্চড়ি, এটা হচ্ছে থালকুনি পাতা, দেখতে পাচ্ছ? থালকুনি পাতা দিয়ে চচ্চড়ি করেছি। এটা হচ্ছে থালকুনি পাতা চচ্চড়ি। আর এই মাছ করেছি। আর এমনিতে আমার শরীরটাই ভালো না, তার মধ্যে আমি দুটোই রান্না করেছিলাম। আর এই তরকারিটা হচ্ছে জেঠিমা দিয়েছিল, এই থালকুনি পাতাটা চচ্চড়ি করেছে। আর আমার থালকুনি পাতা খেতে না আমার খুব ভালো লাগে, আমার খুব প্রিয় জিনিস থালকুনি পাতা চচ্চড়ি। কাঁকড়া দিয়ে করেছে, খুব সুন্দর লাগছে।